মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
তো আজকে দেখাবো সে ভয়ঙ্কর লেভেলে প্রথম অনেক কিছু নাপিত তো চুল কাটিং এর ভিডিও, ঠিক আছে? ঈদের আগে ছাপরি কাটিং দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, ঠিক আছে? আর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
तो चलिए शुरू करते हैं।
এটা হলো ঈদ স্পেশাল পাঞ্জা কাটিং, এটা হলো শুধুমাত্র ঈদের সালামে নেওয়ার জন্য, ঠিক আছে?
कौन है ये लोग?
আর এই কাটিংটা হলো ডিজে কাটিং, এটা শুধুমাত্র যারা গ্রামে চাচাতো ভাই আছে তাদের জন্য, ঠিক আছে? যারা ডিজে পছন্দ করেন শুধুমাত্র তারা এই কাটিংটা দিতে পারেন, ঠিক আছে?
তোর চুলের যে কাটিং দিছস।
আর হ্যাঁ, এটা হলো ঈদের স্পেশাল কাটিং, ঠিক আছে? এটা হলো ছোট ভাইদের জন্য যাদের নতুন নতুন ক্লাস 1 2 প্রেমিকা আছে, ঠিক আছে? তারা খুবই পছন্দ করে, একেবারে ক্রাশ, তাদের জন্য শুধুমাত্র। আর এই কাটিংটা দেখলে যে কেউ নিঃসন্দেহে পেয়ে পড়ে যাবে। এটা শুধুমাত্র রং মিস্ত্রিদের জন্য কাটিং, ঠিক আছে? কারণ তারা বড় বড় উঁচু উঁচু ইমারতে রং মিস্ত্রি কাজ কাম করে, তো মাথায় একটু রঙের পেটমেন্ট পরে দেয়, শুধুমাত্র তাদের জন্য এই কাটিংটা, ঠিক আছে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আর হ্যাঁ, এইটা আমাদের টপ কাটিং, ঠিক আছে? এটা হলো বিশ্ববিখ্যাত প্রেমিক পুরুষ কাটিং। এই কাটিং এর কথা না বললে নয়, এই কাটিং শুধুমাত্র তারাই দেয় যারা মনে করেন যে 2-3টে গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও বলে বন্ধু বিশ্বাস কর আমার একটা গার্লফ্রেন্ডও নাই। তো এই কাটিংটা আপনার কোন বন্ধুকে দিতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অবশ্যই তাকে মেনশন দিতে ভুলবেন না। আর হ্যাঁ, এইটাই হলো সেই বিশ্ববিখ্যাত কাটিং যেটা পুরো পৃথিবীতে ব্যান, শুধুমাত্র দুইজনের জন্য অ্যাভেলেবেল আছে। এক আমাদের সকলের গুরু জনি সিংস, আর দ্বিতীয় জনি সিং এর চাচা মন্টু সিংস, ঠিক আছে? শুধু তাদের জন্য অ্যাভেলেবেল আছে। আর এই কাটিংটা দেখলে মেয়ে মানুষ তো পাগল একেবারে।
চুলের যে কাটিং দিছস।
আর এই ফুটবল চাচার কথা না বললে নয়, চাচা অনেক বড় ফুটবল লাভার, এই জন্য সে তার মাথার উপরে পুরো টাইল ছিল মাঠ তৈরি করে নিয়েছে, ঠিক আছে? 2026 সালে ওয়ার্ল্ড কাপের শেষে অবশ্যই কুরবানি ঈদের গরু হাট এই মাঠের উপরে তোলা হবে, ঠিক আছে? আপনার সকলে আমন্ত্রিত গরু কেনার জন্য, ঠিক আছে? সকলে আসবেন কিন্তু।
এখন ওই পদ্মানে কিছু ঠিকঠাক বাদ দেয়, ঠিক আছে? গরু ছাগল মালটা চুলের কাটিং রং করা গুলা দেখায়, ঠিক আছে? তারপরে ভালো কিছু দেখাচ্ছে।
तो चलिए शुरू करते हैं।
আরে আরে আরে, এই পদ্মানে টাকা নেওয়া কোনো দেখো, দেখে মনে হচ্ছিল পুরো এক নম্বরের ডেন্ডিখর বোকা সুদ্দার ভাগ। আর হলো বিশ্বের সে 3 নম্বর সে বিখ্যাত কাটিং পদ্মান। এবার রাত যখন হঠাৎ করে সেটা খায় প্রেমে, ঠিক আছে? সেই কাটিংটা। আরে ভাই রে ভাই, এ তো যে সে নাপিত না, এ তো পুরো ট্রেনিং প্রাপ্ত হাই লেভেলের উভয়ের কাছ থেকে আসা সেই বিখ্যাত নাপিত, ঠিক আছে? এই নাপিতের কাছ থেকে যদি আপনারা চুল কাটতে চান, অবশ্যই আপনাদের বাজেট অনেক বড় লেভেলের হতে হবে, তা নাহলে হবে না। তো এরকম কিছু হাই লেভেলের নাপিত দেখে আসি, ঠিক আছে?
अच्छा, ठीक है।
এই দেখেন, এটা হলো ইনসান পং পদ্মানি চায়না নাপিত, ঠিক আছে? কাঠ মিস্ত্রি নাপিত। আর এটা হলো অপু হয়ে সাথে ভাই, ঠিক আছে? ট্রেনিং প্রাপ্ত ইলেকট্রিশিয়ান নাপিত, ঠিক আছে? আর এটা আসছেন বেশি না, লো লেভেলের নাপিত, ঠিক আছে? আগে বালি ডানা কাজ করতো, ঠিক আছে? লেবার ছিল, লেবার নাপিত এটা।